স্যারের সাথে ছাত্রীর বাসর। অবনী ঘোমটা দিয়ে বসে আছে। আজ অবনীর বাসর। অবনীর বুকের ভেতরটা কেমন জানি করছে, মনে হচ্ছে গলা শুকিয়ে গেছে। কলসের সব পানীয় যেন আজ অবনীর তৃষ্ণা মেটাতে পারবে না। অবনীর হাত পা সব কাঁপছে। অবনীর চোখে লজ্জা আর ভয় দুটোই একসাথে বাসা বেঁধেছে। অবনী দরজার দিকে চেয়ে আবারও চোখ ফিরিয়ে নিচ্ছে। অবনী শুয়ে পড়বে ভেবেও শুতে পারছে না। অবনী নিজের মধ্যে নেই। অবনী চোখ বন্ধ করে কি যেন ভেবে আবার চোখ খুলে ফেলল। অবনী ভাবছে, আল্লাহ, আজকে জানি কি হয়, আমি তো বোধহয় শেষ আজকেই। আমার কি হবে এখন? ওই রাক্ষসটার সাথে কেন আমার বিয়ে হতে হলো? ইস, কি লজ্জাজনক ব্যাপার হলো, আমি কিনা ওনার সাথে ইয়ে, ছি ছি ছি, ভাবতেই কেমন যেন লাগছে। কথাগুলো ভাবতে ভাবতেই আকাশ আসলো রুমে। আকাশের আগমনে অবনীর ভয় যেন আরও বহুগুণ বেড়ে গেছে। অবনী কি করবে বুঝতে পারছে না। আকাশ রুমে ঢুকেই দরজা লাগিয়ে দিল। দরজা আটকানো দেখে অবনী ঢোক গিলল, হায় আল্লাহ, আজকে বুঝি আমার ইজ্জত শেষ। আকাশ এসে অবনীর পাশে বসে। এমন সময় অবনী বলল, এখানে বসবেন না। আকাশ হকচকিয়ে উঠে জিজ্ঞেস করলো, কেন বসবো না, কোনো সমস্যা? অবনী উঠে এসে আকাশকে সালাম করলো। আকাশ অবনীকে উঠিয়ে কপালে একটা চুমু খেলো। অবনী এই মুহূর্তের জন্য প্রস্তুত ছিল না। চুমুর স্পর্শ পেয়ে কিছুটা ঝাঁকি মেরে উঠল। আকাশ অবনীর কাঁধে হাত রেখে বলল, ও আল্লাহ, কেমন করছে দেখো। আকাশ বলল, যাও উপরে গিয়ে বসো। অবনী আকাশের কথা মতো উপরে উঠে বসলো। অবনীর হাত পা সব ঠান্ডা হয়ে আসছে। একটু পর কি হতে পারে ভেবে আকাশ বলল, আমি জানি তুমি হয়তো এমনটা আশা করনি, কিন্তু আমি আশা করেছিলাম আমার স্টুডেন্ট বউ হবে। অবনী চুপ করে আছে। আকাশ অবনীর কাঁধে হাত রেখে শুয়ে দিয়েছে। আকাশ অবনীর ঠোঁটের কোণে চুমু খেতেই মুখটা ঘুরিয়ে নিল। আকাশ আবারও চুমু খাবে এমন সময় অবনী উঠে বসলো। আকাশ বলল, কি হয়েছে, এমন করছো কেন? অবনী বলল, স্যার এসব কি করছেন, আমার কেমন জানি লাগছে। আকাশ বলল, কেমন লাগছে? আর স্যার ডাকছো কেন, আমার কি নাম নেই? অবনী বলল, আপনি তো আমার স্যারই, আপনাকে স্যার ডাকবো না? আকাশ বলল, অবনী তুমি কি জানো আমি তোমাকে ভালোবাসি? অবনী ভালোবাসি কথাটা শুনে অবাক হয়ে গেল। আকাশ বলল, আমি তোমাকে সেই দিনটা থেকেই ভালোবাসতে শুরু করেছি। অবনী বলল, কোন দিন থেকে? আকাশ বলতে শুরু করলো, একদিন তুমি আর তোমার বান্ধবী গ্রামের পথ ধরে হেঁটে যাচ্ছিলে। হঠাৎ তোমার বান্ধবী হোঁচট খেয়ে পড়ে যায়। তুমি কি করবে না করবে বুঝতে পারছিলে না। রাস্তার পাশ থেকে ব্যথা কমানোর একটা ঘাস তুলে ওর পায়ে লাগিয়ে দিয়েছিলে। ওকে আলতোভাবে টেনে তুলে হাঁটতে বলেছিলে, কিন্তু ও একটু বেশি ব্যথা পাওয়ায় হাঁটতে পারছিল না। তুমি ওকে কোলে তুলে নিতে চেয়েছিলে। ও বলেছিল, আরে পাগলি, কি করছিস, আমাকে তুই কোলে নিতে পারবি না, আর আমি এতটাও ব্যথা পাইনি যে হাঁটতে পারবো না। তুমি তাকে বলেছিলে, এই একদম চুপ করে থাক, কোনো কথা বলবি না, পাটা ফুলে কেমন হয়েছে দেখো। তবুও বলছে সেরকম ব্যথা পায়নি। তুমি কথাগুলো বলেই ওকে ধরে নিয়ে যাচ্ছিলে। আমি দূর থেকে দাঁড়িয়ে তোমাদের কথাগুলো শুনছিলাম। আমার মুহূর্তের মধ্যেই তোমার প্রতি কেমন জানি ভালো লাগা সৃষ্টি হয়ে যায়।
আমি জানতাম তুমি আমার স্টুডেন্ট, তবুও তোমার প্রতি আমার এক অন্যরকম টান কাজ করতে থাকে। আমি বুঝতে পারছিলাম না আমি কি করে তোমাকে নিজের মনের কথাগুলো জানাই। পরবর্তীতে ভাবলাম আমার পরিবারের মাধ্যমে তোমার বাসায় বিয়ের প্রস্তাব পাঠিয়ে সোজা বউ করে নেব, আর আমি তাই করলাম। আমার আব্বুকে তোমাদের বাসায় পাঠালাম। সেদিন তোমাদের বাসায় যাওয়ার পর সবাই বসে আছে। তখনই মাহমুদ সাহেব বলল, আপা তাহলে আমরা কি বিয়ের দিন ঠিক করতে পারি? নুহা চৌধুরী বলল, জি ভাই সাহেব, সেটা তো ঠিক করাই যায়, কিন্তু অবনী যদি জানে ওর শিক্ষকের সাথে ওর বিয়ে হতে চলেছে তাহলে কি করে আল্লাহই জানে। আসলে ও কখনো শিক্ষককে নিয়ে এভাবে ভাবেনি তো। মাহমুদ বলল, এই বিষয়টা আপনি আমার উপর ছেড়ে দিন, আমি দেখব এটা। নুহা চৌধুরী বলল, আমিও সেটা জানি, কিন্তু ব্যাপারটা একটু কেমন যেন মনে হচ্ছে না। মাহমুদ বলল, আপা পবিত্র সম্পর্ক গড়তে চাওয়া ভুল কিছু তো নয়, আপনি টেনশন করবেন না, আমি তো আছি, আমি ইনশাল্লাহ সব ঠিক করে দেব, আল্লাহ ভরসা। নুহা চৌধুরী বলল, আচ্ছা ভাই সাহেব, তাহলে আপনার কথার উপর ভরসা করে আগাচ্ছি, দেখবেন কোনো সমস্যা যাতে না হয়। মাহমুদ সাহেব বলল, তাহলে আমরা শুক্রবার বিয়ের দিন রাখলাম, এ কথাই রইল, আপনাদেরকে অনেক কষ্টে ফেলে দিলাম। নুহা চৌধুরী বলল, আরে কি বলেন না এসব, কিসের কষ্ট এখানে, আপনাদের সাথে আত্মীয়তা করতে পারলে আমি ভীষণ খুশি হব। মাহমুদ সাহেব বিদায় নিয়ে চলে গেল। আকাশ ভাবনা থেকে বেরিয়ে বলল, শুনলে তো সব। অবনী বলল, আমার অগোচরে এত কিছু হয়ে গেছে আর আমি বুঝতেও পারিনি। আসলে জানেন, রিক্তা আমার কলিজার বান্ধবী, আমি ওর জন্য সব করতে পারি আর সেও আমার জন্য সব করতে পারে। একদিন আমার কাশি উঠে যায়, আমরা তখন পঞ্চম তলাতে, পানিও ছিল না সেদিন, আশেপাশে কোনো ফ্ল্যাটের লোকজন ছিল না, লিফটও বন্ধ ছিল। রিক্তা কি করবে না করবে বুঝতে পারছিল না। রিক্তা সেদিন পঞ্চম তলা থেকে বেয়ে উঠানামা করে আমাকে পানি পান করায়, অথচ রিক্তা দৌড়াদৌড়ি করা বারণ, ওর শ্বাসকষ্ট বেড়ে যায় একটু এদিক সেদিক হাঁটলেই। রিক্তা নিজের কথা না ভেবেই আমাকে সুস্থ করার চেষ্টা করতে থাকে। রিক্তা এমন অনেক কাজ করেছে আমার জন্য, নিজের ক্ষতির তোয়াক্কা না করে। ও আমাকে যতটা ভালোবাসে আমি ঠিক তার অধিক ভালোবাসা দিতে চাই। আমি কোনো কিছুরই বিনিময়ে ওকে হারাতে চাই না। আকাশ বলল, আমিও চাই তোমাদের এই বন্ধুত্ব আমৃত্যু থাকুক। আমি কখনোই তোমাকে ওর সাথে দেখা করতে আটকাবো না, তুমি যখন খুশি ওর সাথে দেখা করতে পারবে। অবনী বলল, আপনি যদি ওকে ভুলতে বলেন তাহলে আমি নিজেকেই ভুলে যাব, তবুও ওকে ভুলতে পারবো না। আকাশ বলল, আমি যে দৃশ্যটা দেখে তোমাকে ভালোবেসেছি সে সম্পর্ক ভাঙতে চাইবো? তোমাদের বন্ধুত্ব মজবুত করতে যত কিছু লাগে আমি সব রকম হেল্প করব। অবনী বলল, ধন্যবাদ স্যার, আপনি সত্যি খুব ভালো। আকাশ বলল, আবারও স্যার বলছো? আকাশ বলে ডাকলে কি হয়? অবনী চুপ করে আছে। আকাশ অবনীকে বলল, চলো তাহলে ঘুমিয়ে পড়ি। এই বলে দুজনে শুয়ে পড়ল। ভালোবাসা সবসময় সুন্দর, আড়ালে প্রকাশ্যে প্রতিটি মুহূর্তে। সত্যি ভালোবাসার তুলনা কোনো কিছুর সাথেই হবে না। ভালোবেসে বিশ্ব জয় করা যায়, আবার ভালোবেসে নিজেকে পুরোটা ক্ষয়ও করা যায়। রচনায় এস এ তানিশা রহমান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।